আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমরা যারা মুসলমান, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক এবং অদ্বিতীয় মালিক, তিনি ছাড়া আমাদের আর কোনো মালিক নেই। এই বিশ্বাস আমাদের অন্তরে রয়েছে। মুসলমান তথা ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত, আমরা সকলেই জানি। এর মধ্যে প্রথম ভিত্তি বা স্তম্ভ হল কালেমা বা ঈমান, অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটা হলো সর্বপ্রথম স্তম্ভ। দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। ইতিপূর্বে আমরা জায়নামাজের দোয়া এবং পাঁচ ওয়াক্ত নামাজের আরবি নিয়ত জেনেছি বা আমরা আলোচনা করেছি। আমাদের মধ্যে অনেক মুরব্বী রয়েছেন, অনেক লোকজন রয়েছেন যারা হয়তো কোনো কারণবশত আরবি শিক্ষা গ্রহণ করতে পারেনি, বাংলা শিক্ষা গ্রহণ করতে পারেনি। জীবনের এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন শত চেষ্টা করেও আরবি শিক্ষা গ্রহণ করা তার পক্ষে সম্ভব হচ্ছে না। তাহলে সে কি নামাজ পড়বে না? অবশ্যই নামাজ পড়বে। সে কি নামাজের নিয়ত করবে না? অবশ্যই সে নামাজের নিয়ত করবে। আমরা জানি মনে মনে নিয়ত করলে নামাজের নিয়ত হয়ে যায়, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল, সমস্ত কর্ম নিয়তের উপর যেহেতু নির্ভরশীল, সেহেতু আরবিতে নামাজ পড়তে হয়। নামাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি ইবাদত। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আরবিতে নাজিল করেছেন, আর ইবাদতের সবকিছু আরবিতেই আমরা করে থাকি। কিন্তু যাদের পক্ষে আরবি কখনোই আয়ত্ত করা সম্ভব হয় না, যারা আরবি বুঝতেছে না, আরবি বোঝার চেষ্টা করে না, কিন্তু জীবনে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে তার উপর নামাজ পড়া ফরজ হয়ে অনেক পূর্বে ফরজ হয়েছে, কিন্তু নিয়ত করতে পারি না, কিভাবে নামাজ পড়ব জানি না। তার জন্য আজ আমরা আলোচনা করব সম্পূর্ণ বাংলায় নিয়ত, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, বেতের নামাজ, এই নিয়তগুলো কিভাবে আমরা বাংলায় করতে পারি সে বিষয়টি আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম আলোচনা করতে যাচ্ছি ফজরের সুন্নাত নামাজের নিয়ত সম্পর্কে। আমরা বাঙালি, আমরা যে কথাটি হয়তো একবার দুইবার শুনলে আমরা বলতে পারবো, বুঝতে পারবো, সেভাবেই আমরা আজ উপস্থাপন করবো ইনশাআল্লাহ। ফজরের প্রথম দুই রাকাত সুন্নাত নামাজ আমরা আদায় করি। যারা আরবিতে নিয়ত করতে নাই পারবেন তারা বাংলায় নিয়ত করবেন এইভাবে।
ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ কিবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ কিবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। তার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আমরা ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়ত করব। ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়ত হলো এই যে ফজরের 2 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করতেছি, আল্লাহু আকবার। ফজরের 2 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। ফজরের সুন্নাত হলো, ফজরের ফরজ হয়ে গেল। এরপর আমরা আসি জোহরের নামাজ। জোহরের নামাজ আমরা 10 রাকাত আদায় করি। প্রথম 4 রাকাত সুন্নাত। প্রথম 4 রাকাত সুন্নাতের বাংলা নিয়ত হলো, আমি জোহরের 4 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। জোহরের 4 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর জোহরের 4 রাকাত ফরজ নামাজ। 4 রাকাত ফরজ নামাজের নিয়ত আমরা এভাবে করতে পারি যে আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ কিবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। জোহরের 4 রাকাত ফরজ নামাজ কিবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর জোহরের 2 রাকাত সুন্নাত নামাজের নিয়ত। জোহরের 2 রাকাত সুন্নাত নামাজের নিয়ত বাংলায় আমরা এভাবে করতে পারি যে জোহরের 2 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি জোহরের 2 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর আসরের নামাজ। আসরে আমরা 4 রাকাত ফরজ নামাজ পড়ে থাকি। আসরের 4 রাকাত ফরজ নামাজের বাংলা নিয়ত হবে এইভাবে যে আমি আসরের 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি আবার বলছি যে আমি আসরের 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর আসি আমরা মাগরিবের নামাজ। মাগরিবে আমরা 5 রাকাত নামাজ আদায় করে থাকি। প্রথম 3 রাকাত ফরজ এবং পরে 2 রাকাত সুন্নাত। প্রথম 3 রাকাত ফরজ নামাজের নিয়ত আমরা বাংলা এভাবে করতে পারি যে মাগরিবে 3 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি আবার বলছি, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আমি আল্লাহ ওয়াস্তে আদায় করতেছি, আল্লাহু আকবার। এরপর মাগরিবের 2 রাকাত সুন্নাত নামাজের নিয়ত।
মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ আমি কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করতেছি, আল্লাহু আকবার। মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর আসি আমরা ঈশার নামাজ। ঈশার নামাজ আমরা 9 রাকাত আদায় করে থাকি। প্রথম 4 রাকাত ফরজ। প্রথম 4 রাকাত ফরজ নামাজের নিয়ত আমরা এভাবে করব। ঈশার 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এশার 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর 2 রাকাত সুন্নাত। ঈশার 2 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঈশার 2 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর বেতের নামাজ। বেতেরের 3 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি আবার বলছি, বেতেরের 3 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর আসি আমরা জুমার নামাজ। জুমার নামাজ আমরা প্রথম 4 রাকাত কাবলাল জুমা, এরপর 2 রাকাত ফরজ, এরপর 4 রাকাত বাদাল জুমা আদায় করি। 4 রাকাত কাবলাল জুমা নামাজের নিয়ত হলো জুমার 4 রাকাত কাবলাল জুমা কিবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করতেছি, আল্লাহু আকবার। কাবলাল জুমা 4 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর ফরজ নামাজ। জুমার 2 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি আবার বলছি, জুমার 2 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর 4 রাকাত বাদাল জুমা। জুমার 4 রাকাত বাদাল জুমা সুন্নত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। জুমার 4 রাকাত বাদাল জুমা সুন্নত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমরা যারা মুসলমান, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক এবং অদ্বিতীয় মালিক, তিনি ছাড়া আমাদের আর কোনো মালিক নেই।